যুগে যুগে কত রাজা মহারাজাদের উত্থান আর পতন হয়েছে, তবে চট্টগ্রামে এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পুরাতন খান সাহেব আব্দুল হাকিম মিয়া নামের এই বাড়িটি। যদিও এ স্থাপনার গায়ে বাড়ি লেখা রয়েছে, মূলত এটি ছিল মেহমানখানা, যা আজও চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্যের নিদর্শন বহন করছে। আর প্রতিনিয়তই পুরাতন এই মেহমানখানা দেখতে দেশ বিদেশ থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা।
প্রতিনিয়ত তো বিভিন্ন সাংবাদিক আসে, এরা বিভিন্ন রকম নিউজ করে, ফেসবুকে দেয়, টিভিতে দেয়, দেখায়, ক্যালেন্ডারে আসে এই বাড়িটার জন্য তাদের ইতিহাস তুলে ধরে। অনেক সাংবাদিকেরা আসে, প্রতিনিয়ত আসে।
1838 সালে তৎকালীন জমিদার উজের আলী ছেরাং এটি পুনর্নির্মাণ করে প্রতিষ্ঠা সাল লিখে দেন। তবে স্থানীয়রা বলছেন এটি নির্মাণ করা হয়েছে প্রায় 250 থেকে 300 বছর আগে। বাস্তবে এটির আয়ুষ্কাল যে কত তা জানা সম্ভব হয়নি। তথ্যসূত্র বলছে ব্রিটিশ আমলে মেহমানদারি করার জন্য এটি নির্মাণ করা হয়। এটি স্থাপনের পর থেকে প্রতি বছরে 26শে জানুয়ারি আসলেই ব্রিটিশরা এখানে দাওয়াত খেতে আসতেন। এছাড়াও তৎকালীন সময়ের বিয়ে শাদী, দেন দরবার কিংবা বিচার সালিশ এখানেই অনুষ্ঠিত হতো।
ব্রিটিশের যখন মেহমানরা আসতো তখন এই বাড়িতে এখানে ওনাদের গেট টুগেদার করা হতো, আপ্যায়ন করা হতো, মেহমানদের জন্য এটা স্থাপন করা হয়েছে। এটার পিছনে আমাদের অরিজিনাল বাড়ি।
বন্দরনগরের পুরনো স্থাপনাগুলোর মধ্যে এটি অন্যতম। শুধু তাই নয়, এটি চট্টগ্রাম শহরের একমাত্র পুরাতন মেহমানখানা। অপরূপ সৌন্দর্যের কারুকাজগুলো যেন এক নিমিষে মন কেড়ে নেবে সবার। ৮ কাঠা জমির উপর নির্মিত এই মেহমানখানায় রয়েছে মাত্র দুটি কক্ষ। ভবনের ভেতরে প্রবেশ করলেই প্রথমে ভেসে আসবে আব্দুল হাকিম মিয়া সহ তার বংশধরদের ছবি। বংশধররা বলছেন ওজের আলী ছেরাং এসেছিলেন সুদূর ইয়ামেন থেকে।
যতটুকু জানি আমার দাদার বাবা ইয়েমেন থেকে আসছে। ওরা ইয়েমেন থেকে এসে সন্দ্বীপে অবস্থান করছিল, সন্দ্বীপ থেকে এখানে আসছে।
এই মেহমানখানার পাশে রয়েছে আরও একটি ভবন, সেখানে পরিবারসহ বসবাস করতেন আব্দুল হাকিম মিয়া। এছাড়াও এই এলাকায় তিনি প্রতিষ্ঠা করেন মসজিদ, স্কুল, মাদ্রাসা সহ অনেক প্রতিষ্ঠান। চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.